ইরানের পরমাণু ঘাঁটিতে হামলা নিয়ে ডোনাল্ড ট্রাম্প লেখেন, ইতিহাসের অন্যতম সফল সেনা অভিযান। ইরানের পরমাণু ঘাঁটিগুলি সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে। একই সঙ্গে তিনি জানান, ইরান ও ইসরায়েল দুটি দেশই সমানভাবে যুদ্ধ বন্ধ করতে চাইছিল। তিনি ইসরায়েলের সমস্ত পরমাণু ঘাঁটি ধ্বংস করেন, তারপর দুই দেশের যুদ্ধ থামান। কিন্তু এই হামলার পর থেকে বারবার প্রশ্ন উঠেছে, ইরানের পরমাণু ঘাঁটিগুলি কতটা ক্ষতি হয়েছে। এই নিয়ে একাধিক সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হওয়ার পর ফুঁসে উঠলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের সব পরমাণু ঘাঁটিকে আমেরিকার সেনা ধ্বংস করেছে বলে তিনি দাবি করলেন। ট্রাম্প যখন এই দাবি করছেন, তখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলছেন, ইরানের ফার্দো, নাতানজ ও ইস্পাহানে পরমাণু ঘাঁটি ধ্বংস করেছে ইসরায়েল। তার দাবি, ইরান কোনোদিন পরমাণু অস্ত্র বানাতে পারবে না। গত 13ই জুন ইরানের মাটিতে হামলার সময় ইসরায়েল জানিয়েছিল পরমাণু বোমা বানাচ্ছে ইরান, আর তা থেকে ইসরায়েলকে রক্ষা করতেই তারা ইরানের পরমাণু ঘাঁটি ও সেনা ঘাঁটিতে অপারেশন রাইজিং লায়ন শুরু করেছে। ইরান ও ইসরায়েলের এই সংঘাতে সরাসরি জড়িয়ে পড়ে আমেরিকা। তারা ইরানের তিনটি পরমাণু ঘাঁটি নাতানজ, ইস্পাহান ও ফার্দোতে হামলা চালায়। ইরান পাল্টা একাধিক দেশে আমেরিকার সেনাঘাঁটি লক্ষ্য করে হামলা চালায়। তার কয়েক ঘন্টা পর ট্রাম্প ঘোষণা করেন, ইরান ও ইসরায়েল সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছে। কিন্তু ইরানের পরমাণু ঘাঁটিতে মার্কিন সেনার হামলায় কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে। মার্কিন হামলার আগেই ইরান পরমাণু ঘাঁটি থেকে ইউরেনিয়াম সরিয়ে ফেলে বলে জল্পনা শুরু হয়। ইরানের পরমাণু ঘাঁটিতে হামলা আদৌ কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে একাধিক দেশ ও সংবাদ মাধ্যম প্রশ্ন তোলে। এরপরই নিজের সোশ্যাল হ্যান্ডেলে এই নিয়ে সরব হন ট্রাম্প। ইরানের পরমাণু ঘাঁটিতে হামলা নিয়ে তিনি লেখেন, ইতিহাসের অন্যতম সফল সেনা অভিযান। ইরানের পরমাণু ঘাঁটিগুলি সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে। একই সঙ্গে তিনি জানান, ইরান ও ইসরায়েল দুটি দেশই সমানভাবে যুদ্ধ বন্ধ করতে চাইছিল। তিনি ইরানের সমস্ত পরমাণু ঘাঁটি ধ্বংস করেন, তারপর দুই দেশের যুদ্ধ থামান। ট্রাম্প যখন এই দাবি করছেন, তখন সংঘর্ষ বিরতির পর জাতির উদ্দেশ্যে ভাষণে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, ইরানের পরমাণু ঘাঁটি ধ্বংস করেছে ইসরায়েল। 10 মিনিটের বক্তব্যে তিনি বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি ব্যর্থ করেছে ইসরায়েল। ইরান কখনো পরমাণু অস্ত্র তৈরি করতে পারবে না। ইরানের কেউ যদি পরমাণু কর্মসূচি ফের চেষ্টা করে, তবে একই রকমভাবে তা ব্যর্থ করতে আমরা পদক্ষেপ গ্রহণ করব। নেতানিয়াহুর এই বক্তব্যের পর এখন গোটা বিশ্বের একটাই প্রশ্ন, ইরানের পরমাণু কেন্দ্রে হামলা করেছে কোন দেশ, ইসরায়েল নাকি আমেরিকা?